স্টকে কিন্তু আবারও চলে আসছে Dell Latitude seven four double zero narrow বেজেলের display. আপনি যদি মানে এইট জেনারেশনের অন্য একটা প্রোডাক্ট পারচেস করতে যান, আপনি দেখবেন যে ভেজেলটা একটু বড়, বাট এটাতে আপনি কিন্তু একদম ন্যারো বেজেল ডিসপ্লে পাচ্ছেন, যেটা হচ্ছে টেন জেনারেশন থেকে শুরু হয়। উইদাউট এনি অ্যাডভান্সে আমরা কিন্তু ল্যাপটপটির অর্ডারটা কনফার্ম করছি। সো প্রোডাক্ট চলে যাওয়ার পরে আপনি সম্পূর্ণ চেক করে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারেন। বড় মনিটরের টাচ ল্যাপটপ প্রয়োজন হয় তাহলে কিন্তু touch screen two in one convert H P envy fifteen. যারা এইচ প্রসেসর দিয়ে ল্যাপটপ নিতে চাচ্ছেন Core i five thirteen generation H P Pavilion fourteen plus. আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটা স্টক কিন্তু চলে আসছে। যারা কিনা ডেলের ল্যাটিটিউড সিরিজ ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, আমাদের স্টকে কিন্তু আবারও চলে আসছে Dell Latitude seven four double zero carbon fibre build কোয়ালিটির এই প্রোডাক্টটা আপনি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন। ইন্টেলের কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, two fifty six G B storage. যদি একটু ডিসপ্লেটা দেখাই আপনাকে, ক্যামেরাতে প্রাইভেসি শাটারটা আপনি পাচ্ছেন, একদম ন্যারো বেজেলের ডিসপ্লে। আপনি যদি মানে এইট জেনারেশনের অন্য একটা প্রোডাক্ট পারচেস করতে যান, আপনি দেখবেন যে ভেজেলটা একটু বড়, বাট এটাতে আপনি কিন্তু একদম ন্যারো বেজেল ডিসপ্লে পাচ্ছেন, যেটা হচ্ছে টেন জেনারেশন থেকে শুরু হয়। সো ল্যাপটপটিতে ব্যাকলাইট কিবোর্ড, পাওয়ার বাটনটা রাইট সাইডে, ইউএসএ লেআউটের কিবোর্ড পাচ্ছেন আপনি, ক্যামেরাতে privacy shutter, seven twenty P H D camera, carbon fibre build quality. মডেলটা যদি একটু দেখাই আপনাকে, Latitude seven four double zero. এটা রেগুলার নন টাচ স্ক্রিন একটা ল্যাপটপ। এটার প্রাইস আমরা করেছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। সো যারা ঢাকার বাইরে থেকে ল্যাপটপটা অর্ডার করতে চাচ্ছেন, দ্রুত সময়ের মধ্যে আপনার অর্ডারটি কনফার্ম করুন। উইদাউট এনি অ্যাডভান্সে আমরা কিন্তু ল্যাপটপটির অর্ডারটা কনফার্ম করছি। সো প্রোডাক্ট চলে যাওয়ার পরে আপনি সম্পূর্ণ চেক করে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারছেন। সো এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, সাথে কিন্তু আপনার একদম জেনুইন যে চার্জারটা সেটাই আমরা প্রোভাইড করছি। এইচপি এলিটবুকের জি সিক্স এই মুহূর্তে হিউজ কালেকশন আছে, মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকা। আপনি পাবেন মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকায় এলিটবুকের eight forty G six, Core i ফাইভের এইট জেনারেশন নন টাচ একটা প্রোডাক্ট। এটা কিন্তু আমাদের যেটা টাচ স্ক্রিন সেটার প্রাইস আছে উনত্রিশ হাজার টাকা। সো আপনারা যারা ল্যাপটপটি অর্ডার করতে চাচ্ছেন অথবা শোরুম ভিজিট করতে চাচ্ছেন, আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। আপনি চাইলে ল্যাপটপগুলোতে র্যাম, এসএসডি সব কিছুই আপগ্রেড করে নিতে পারবেন আপনার মতো করে। কিবোর্ডে ব্যাকলাইট, সম্পূর্ণ মেটালিক বিল্ড কোয়ালিটির এই ল্যাপটপটা আপনি পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকা। সেম প্রোডাক্ট টাচ স্ক্রিনে আরেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, এই যে এটার প্রাইস উনত্রিশ হাজার টাকা। সো আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা মডেলের কিন্তু পর্যাপ্ত স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল। আপনি যদি শর্ট টাইমে শোরুমে আসেন তাহলে কিন্তু প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আর আসলে ফার্স্টে যখন প্রোডাক্টটা আসে অনেকের একটু আগ্রহ থাকে যে অনেকগুলো কোয়ান্টিটি থেকে আমরা বেছে নিব। সো আপনি শর্ট টাইমে চলে আসলে কিন্তু কোয়ান্টিটিগুলো পাবেন, যেহেতু আমাদের প্রতিনিয়ত ল্যাপটপগুলো সেল হচ্ছে।
মাইক্রোসফট সারফেস ল্যাপটপ ফোর তিপ্পান্ন হাজার টাকা, eleven generation Core i five processor, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের ডিভাইসটার সাথে আপনি পাচ্ছেন একদম genuine charger, two K touch screen display. এটা কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপ পাঁচ ঘন্টা প্লাস। সো এটা এই মুহূর্তে সিলভার কালার অ্যাভেলেবেল আছে, তিপ্পান্ন হাজার টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আপনার যদি বড় মনিটরের টাচ ল্যাপটপ প্রয়োজন হয় তাহলে কিন্তু touch screen two in one convert H P envy fifteen, এটা আপনি পাচ্ছেন ইলেভেন জেনারেশনের কোর I five processor, আট জিবি মেমোরি, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমরা প্রাইস করেছি মাত্র আটান্ন হাজার টাকা, সাথে কিন্তু আপনার জেনুইন চার্জারটা থাকবে। কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন এইচপি এলিটবুকের eight four zero G nine available আছে, ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চৌষট্টি হাজার টাকা হলে এটা পারচেস করতে পারবেন আপনি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পাচ্ছেন। যারা এইচ প্রসেসর দিয়ে ল্যাপটপ নিতে চাচ্ছেন, Core i five thirteen generation H P Pavilion fourteen plus, thirteen জেনারেশনের Core i five processor, thirteen five hundred H processor, ষোলো জিবি মেমোরি, ডিডিআর ফাইভের পাঁচ হাজার দুইশো মেগাহার্টজ, পাঁচশো বারো G B S S D, backlight, fingerprint, Intel আইরিসের graphics, just open box. এই ল্যাপটপটা শুধুমাত্র বক্স থেকে ওপেন করা, ব্যাটারি সাইকেল কাউন্ট জিরো থেকে টেন। এটার প্রাইস করেছি পঁচাত্তর হাজার টাকা। পাশাপাশি আরও একটা লেটেস্ট সেগমেন্টের প্রোডাক্ট হচ্ছে এইচপি এলিটবুকের eight four five G ten, Ryzen five pro, ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম, পাঁচশো বারো G B S S D, backlight, fingerprint, face lock, one eighty পর্যন্ত রোটেট করে ব্যবহার করা যাবে। সম্পূর্ণ brand new laptop, battery cycle zero থেকে দশের ভিতরেই আছে, জেনুইন টাইপ সি চার্জার সহ এটা আপনি তেষট্টি হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। এছাড়াও আমাদের ল্যাপটপের প্রচুর কালেকশন আছে, সবগুলো দেখতে কিন্তু আসতে হবে আপনার শোরুমে। এছাড়াও আপনি ঢাকার বাইরে থেকেও অর্ডারটি কনফার্ম করতে পারেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।